দরজার ওপাশে কে আছে? হ্যাঁ, দেখো কিভাবে উকি দিয়ে দেখতেছে, মনে হয় কি পাশের বাসায় কেউ আসছে। উকি দিয়ে দুজনে কিভাবে করে দেখতেছে। বাবা, পাশে কে আসছে দরজার ওপাশে? তুত্তুর, ও তুত্তুরু, কিভাবে উকি দিয়ে দেখতেছে দেখছো? এরকম করে দরজার নিচে ছাড়া উকি দিয়ে দেখে যে কে আসলো। দেখো আবার দেখে, ওরে বাবারে, পারলে তো একবারে মানে মাথায় ঢুকিয়ে দেয়। সকাল সকাল তারা এইসবই করে, সারা রাত ঘুমাবে না, সারা রাত চিল্লাচিল্লি করবে, আর সকাল হলেই তাদের এই যে মাকে দেখলেই তাদের সব শান্তি। আর একজন তাকায় আছে দরজার নিচ দিয়ে, কে আছে দরজার ওপাশে সেটা দেখার জন্য। ওপাশে একটা বিড়াল আসছে, বিড়ালটার শব্দ শোনা যাচ্ছে দরজার ওপাশে। এই যে আরেকজন গেছে, মানে একজন গেছে ভালো কথা, দুইজন এবার তিনজন, মানে ষোলো কলা পূর্ণ হলো সকাল সকাল। যাও ওকে যে দেখো তো বাবা, ওকে নিয়ে আসা যায় কিনা ঘরের মধ্যে। আনলে কি থাকতে দিবে? একজন থাকতে দিবে না আনলে, বিশেষ করে টিন টিন তো দিবেই না। তুরতুর তো দৌড়ে বাইর করে, তুরতুর তো দৌড়েই বাইর করে দেয় কেউ আসলে বাসায়। এর মধ্যে চমচম হচ্ছে সবচেয়ে লক্ষ্মী, সে কোনো কিছুই বলে না। তুমি থাকলে থাকো, না থাকলে না থাকো, তার কোনো সমস্যা নাই। বুঝতে পেরেছ? এই হলো এদের অবস্থা। আসো দরজার পাশ থেকে চলে আসো বাবা, আসো টিন টিন তোর তোর আসো বাবা, দরজার কাছে চলে আসো, আসো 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 তুত্তুর আসো আসো। তিন সবাই মায়ের কথা শোনে। তুত্তুর আসো আসো বাবা, আসো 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 বাবা, আসো, চলে আসো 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 আসো, দরজার কাছে চলে আসো আসো দরজার কাছে চলে আসো বাবা, আসো আসো আসো, এই যে মা ডাকছে, আসো। তাকায় আবার দেখে। বলেন আপনার কি সমাচার? টিনটিনের আবার কি সমাচার? মা করে ডাক দিল কেন?